হাই,
তোর বয়ফ্রেন্ড চলে এসেছে।
হাই,
আমি Noor Alif. ইনস্টাগ্রামে কথা হতো আমাদের, অ্যাকচুয়ালি আজকে আমাদের দেখা করার কথা ছিল।
কি মানে তুমি Noor Alif, যার সাথে আমার ইনস্টাগ্রামে কথা হয়, বাট তুমি তো তুমি তো এক চোখ অন্ধ।
আসলে আমি এক চোখে দেখতে পাই না।
শিট, মানে তুমি এক চোখে দেখতে পাও না, এক চোখে অন্ধ, আর তুমি এটা আমাকে আগে বলো না? হ্যাঁ, আর তুমি সুন্দর মতো করে চলে আসছো আমার সাথে দেখা করার জন্য। তুমি আমাকে কেন এটা জানো না এতদিন যাবত যে তোমার এক চোখ অন্ধ? হ্যাঁ
দেখো, আমি বুঝতে পারতেছি যে আমি তোমাকে জানাই নাই। আমি তো বললাম আমি সামনাসামনি এসে সবকিছু ক্লিয়ার করে বলতাম, that's why আমি তোমাকে জানাই নাই। আর ইনস্টাগ্রামে তো আমি সবসময় সানগ্লাস পরে থাকতাম, ফটোস, ভিডিওস, এভরিথিং, এই জন্য তুমি হয়তো বুঝতে পারো নাই।
বাহ, কি সুন্দর টেকনিক, তাই না? হ্যাঁ, নিজের এক চোখ অন্ধ, এক চোখে দেখতে পাও না, আর এটা মানুষকে বুঝাইতে দাও না, যত সব ফালতু জানি কোথাকার। আবার আসতে আমার সাথে দেখা করতে আমার মুডটা নষ্ট করে দিল পুরা। আর এখন আমার কি মনে হচ্ছে জানো, আমার এখন এইটা মনে হচ্ছে ওই যে ইনস্টাগ্রামে মানে তোমার পিকচার্স, ভিডিওস যেগুলো আমি দেখতাম, দেখে আমি মনে করছি যে তোমার লাইফ একদম খুব সুন্দর লাক্সারি লাইফ, ওইটাও তো মিথ্যা, তাই না? কারণ যে মানুষটাই পুরোপুরি মিথ্যা, তার জীবনটাতে মিথ্যা।
জাস্ট স্টপ this Mona, তুই কি করছিস এসব? একজন মানুষ এরকম অন্ধ হতেই পারে, তাই বলে তুই এরকম করে অপমান করবি? এটার কোনো রাইট তোর নেই।
এই তুই চুপ থাকতো। হ্যাঁ, আমার কি রাইট আছে কি নাই সেটা তোর কাছ থেকে অন্তত শিখতে হবে না। আর তুই আমাকে বলছিস, তুই দেখ তো, হ্যাঁ কত বড় সাহস ওর, ওর এক চোখ অন্ধ, এক চোখে দেখে না, এক চোখ কানা, আর সে নাকি চাইছে আমার সাথে রিলেশন কন্টিনিউ রাখতে। হ্যাঁ, আবার সুরসুর করে দেখাও করতে আসে, আবার ভেবেছে আজকে এসে খোলাখুলি সব সামনাসামনি বলবে। আর ও কি ভাবছে, ওর এই এক চোখ অন্ধ দেখে আমি খুব সুন্দর মতো করে বলবো হ্যাঁ ঠিক আছে, I love you baby.
Muna, তুমি এমন রিয়াক্ট কেন করতেছো? আমার তো এমন ইচ্ছা ছিল না যে আমি তোমার সাথে কোনো প্রতারণা করব, কোনো বেইমানি করব। যদি এমনই থাকতো তাহলে তো আজকে আমি তোমাকে সবকিছু নিজে এসে বলতাম না, বা এই অবস্থায় আসতাম না। অ্যাটলিস্ট আমি সানগ্লাস পরে আসতে পারতাম, তাহলে কিন্তু তুমি কিচ্ছু বুঝতে পারতে না। ইভেন এখন যে আমাদের ভিতরে দ্বন্দ্ব চলতেছে, এই যে কথা কাটাকাটি হচ্ছে, এটা না হয়ে এখন আমরা কোনো রেস্টুরেন্টে বসে একজন আরেকজনের সাথে ডেট করতাম।
ও তাই না? হ্যাঁ খুব সুন্দর, তাই তো, কত সুন্দর করে আমাকে বুঝাইলা। দেখো এত কথা আমি শুনতে চাই, আমি তোমার মতো একটা কানা অন্ধ ছেলের সাথে আমি আমার জীবনটা আগাবো না। তারপর কি হবে? হ্যাঁ, ওই যে তোমাকে সব জায়গায় ধরে ধরে নিয়ে যেতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এটা আগায় দিতে হবে, সেটা আগায় দিতে হবে। এই লাইফ আমি লিড করতে পারবো না, ঠিক আছে?
প্লিজ মোনা, এসব বন্ধ কর। একজন মানুষ আনফিট হতেই পারে, তাই বলে তুই ওনাকে এভাবে বলতে পারিস না।
তো করবো না। হ্যাঁ, ও এতদিন যাবত ওর এত বড় একটা সত্য আমার কাছে গোপন রাখছে, আর আমি ওকে অপমান করবো না? হ্যাঁ, আমি এতদিন কত সুন্দর স্বপ্ন সাজিয়েছি যে ওর সাথে আমি রিলেশনে আছি, আমরা বিয়ে করবো, আমার খুব সুন্দর একটা লাক্সারি লাইফ হবে, আর আজকে কিনা দেখি তার এক চোখে নাই, এক চোখে অন্ধ। আমি না তো কথা বাড়াতে চাচ্ছি না, তুমি এক কাজ করো, এখান থেকে যাও। ও যাবে কি, তোমার তো এক চোখ অন্ধ, যেতে সমস্যা হবে। ওই যে আমার গাড়ি ওখানে আছে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে ড্রপ করে দিয়েছি। আর হ্যাঁ, তুমি কোন বস্তিতে থাকো অ্যাড্রেসটা আমাকে একটু বলে দিও।
প্রয়োজন পড়বে না, আমার নিজের গাড়ি আছে, আমি নিজে রাইড করে চলে যেতে পারবো। Here is my car key, ওই যে আমার গাড়ি।
ও আচ্ছা, তো গাড়ি যে চালাবে এক চোখ দিয়ে কি চালাতে পারবে? সমস্যা হবে না? তাই বলছি কি এক কাজ করো না, আমার সাথে চলো, আমার কাছে তোমার থেকেও দামি গাড়ি আছে, ওই গাড়িতে করে তোমাকে ড্রপ করে দিয়ে আসি।
মুনা, আমি এক চোখে দেখেও গাড়ি চালাইতে পারি, দুই চোখে দেখেও খুব সুন্দরভাবে গাড়ি চালাইতে পারি। অ্যাকচুয়ালি আমি দুই চোখেই দেখতে পারি।
আলিফ, I mean তুমি, আমি এতক্ষণ আসলে তোমার সাথে যা কিছু কথা বলছিলাম এগুলো জাস্ট মজা ছিল, কোনোটাই সিরিয়াস ছিল না। তুমি এগুলোকে সিরিয়াস ভাবে নিয়ে নিছো বলো?
মজা, খুব সুন্দর মজা করছো তুমি, এত সুন্দরভাবে মজা করছো যে আমি বুঝতে পারছি যে তুমি আমার সাথে সিরিয়াসলি কথাগুলো বলতেছো। মনে হয় এতটুকু বুদ্ধি আমার মাথায় আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে আমি তোমার কাছে থ্যাঙ্কফুল, কারণ তুমি আমার চোখ খুলে দিছো। আজকে আমি খুব সুন্দরভাবে একটা কথা উপলব্ধি করতে পারতেছি যে যারা চোখে দেখতে পারে তাদেরও চোখ খোলা যায়। আজকে আমার চোখ খুলছে। শোনো মুনা, কখনো কোনো মানুষকে ডিসরেসপেক্ট করে কথা বললে আরেকজন মানুষের যে সম্মান বেড়ে যায় তা কিন্তু না। তুমি আমাকে যেভাবে অপমান করছো, তুমি কি ভাবতেছো তুমি নিজে অনেক বড় হয়ে গেছো? নেভার, এটা সম্ভব না। মানুষকে কখনো অসম্মানিত করে নিজে সম্মানিত হওয়া যায় না। আর তার থেকেও বড় কথা, আজকে আমি খুব সুন্দরভাবে বুঝতে পারতেছি যে আমি যাকে এতদিন যাবৎ ভালোবেসে আসছি সেই মানুষটা আমার যোগ্য না। যাই হোক, আমি এখন যাই। আমার ইম্পর্টেন্ট সময় তোমার মতো একটা ইউজলেস মানুষের সামনে দাঁড়িয়ে থেকে কথা বলে আমি নষ্ট করতে চাচ্ছি না। আমার নিজের গাড়ি আছে, আমি চোখেও দেখতে পাই, নিজে ড্রাইভ করে চলে যেতে পারবো। Thank you.
Alif,
একদম ঠিক হয়েছে, তুই এটাই ডিজার্ভ করিস। ইনফ্যাক্ট আজকে থেকে তোর সাথে আমারও কোনো সম্পর্ক নাই।
আরে তুই কোথায় যাস আমাকে রেখে?